বলছে কি দিন ছিল ছোট ছিলি যখন,
ও
আর এই অন্যের হাহাকার ঘরে ঘরে তখন আমাদের বাঁচে থাকাই ছিল দায়।
তুমি গানটা বললে না তো ছোটর ইয়াটা মনে পড়ে গেল।
হ্যাঁ বটেই।
আজকে ছাতা পরব দেখতে যেতেই হবে, বৌদি আর বহিন আসবে, তাহলে যেতেই হবে, ভালোই মজবে ছাতা পরব মানে।
এগোই আমার ভাদুর একটা ছেলে ফুল তোলে বই খেলে না, আর কোন বিড়ালে ধুলা দিল গায়ের বরণ ফিরে।
চলো চ জলদি করে, নাহলে তো পড়াবে ফুরাবে।
না পুরো চ। হ্যালো, কি কি নিবি তুই?
আমি নাই কিছু লিব, তুই কে কে লিবি?
চুড়ি মালা লিব।
বড়া বাজারের ইট, আরে চাকল তোড়ের ছাতা হে, চাকল তোড়ের ছাতা হে, ছাতা দেখিতে লোক চলে খাতা খাতা হে, ছাতা দেখিতে লোক চলে খাতা খাতা হে। শালা ছেলেটা তখনই কোন ধারে বাড়ি আনছে, বলি জলদি করে আসবি ছাতা দেখতে যাব, কোথায় ফ্রি ফায়ার হে তুই। বলি বাবু রে কোথায় আছিস, জলদি করে আয় রে। বলি বাবু লে এই ধার পাশে রাখা নাই।
কি বলছি বল?
বলি ছাতা দেখতে যাবি না?
যাবো তো।
তো তোকে তখনই যে সাজ করতে বলেছি, তো তুই কই সাজ করিস?
আমি সাত নাইন করবো, আমি এই ড্রেসে যাবো।
এই ড্রেসে?
হ্যাঁ।
তো ড্রেস করলে ভালো হতো না, আমি চাবি তাবি লাগান দিলি।
হ্যাঁ, কি কিসের পোশাক পরবো? তুই পরেছিস তো তুই ভালো হয়েছ, আমি এই পোশাক পরে যাবো।
এই পোশাক পরে?
হ্যাঁ।
তাহলে তোর কাছে পয়সা টয়সা আছে না নাই?
আমার কাছে নাই কি পয়সা।
হ্যাঁ তো চ তাহলে চ, ছাতা দেখতে যাবো।
হ্যাঁ চ।
তোর তো ড্রেস পোশাক নাই?
না।
চ তাহলে চ। বলি হ্যাঁ গো, আমরা ছাতা দেখতে যাচ্ছি।
হ্যাঁ
তো বলি জল তল পড়লে ওখানে ছাগলটা খুঁটো আছে বাড়িতে আনবে।
আমি বুড়া মানুষ বটে, আমি কি আনতে পারবো?
কে নাই পারবে, খাতে তখন ঠিকই পারবে।
না না সে কথাটা লয়
তো কি কথা বটে,
না, ছাগলে আমাকে গলায় ওই জন্যই বলছি,
কিসে টাটকাই গোল হয় তোমাকে, আমরাকে কই গোল হয়?
গলায় ওই জন্যই বলছি।
নাই নাই, ওই কাপড় ওখানে কাপড় লাউ আছে, কাপড় লাউটুকু গুটিয়াবে, জল তলালা ছাগল লাউ ওখানে বলবে, আর বাবুর বাবা টুকু বলিয়ে দিবে, আমাদের আসতে দেরি হবে।
কত দেরি হবে?
ওই হবে কি একটু দেরি ওই।
হ্যাঁ তো বলি ছাতা টানতে গেলে তোকে মাংস টাংস নিয়ে আসবে।
এ মাংস খাবে এদিকে ছাগলটা ভেতরে তো বলছি তখন নাই মাংস খাবে।
তোকে ইয়া তুই ছাতা টানি লাখ টানি এনে দিব।
নাই নাই, আমি কি এক দাঁড়ি খাতে পারবো বল?
তাহলে কি খাবি বল?
দুটো রসগোল্লা আনিয়ে দিবি না?
রসগোল্লা?
হ্যাঁ
হ্যাঁ তো তাইলে আনিয়ে দেবো।
হ্যাঁ তো ঠিক আছে।
তোকে আর তো ভাষণ দিতে না, চ জলদি করে চ।
হ্যাঁ রে বাবু, তোর মা এরকম সাজেছে, তুই এরকম ভাবেই যাচ্ছিস, তোর কোনো ড্রেস পেন্টিং নাই নাকি?
আমি না ড্রেস করি, আমি মায়ের পেট করে দেখবো, আমাকে আর কে দেখছে?
তাহলে আর তোকে কি বলবো, যা ঢুক যা।
তোমার কথা বুঝাতে নাই হবে, ওই ছাগল গরুগুলো টুকু বাইকে হবে, আর ওখানে কাপড়টা ঘাঁটা আছে, আমরা যাচ্ছি।
হ্যাঁ তো যাও। এখনকার বহু বিটিকে কোনো বলার নাই, বললি যে কি বলেন যে পারবো নাই, তাও বলছে ভিতরে হবে ছাগল ছেড়ে গিলা। যা যা যা, ছাগল মরুক আর বাঁচুক, আমিও যতক্ষণ আছি ততক্ষণ দেখছি, তারপর দেখা যাবে পরে।
বলি চলো চ, ছাতা দেখতে যাবি না নাই?
যাবো যাবো, মুখে হাতে টুকু সাবন টাবন নিয়ে এলি।
এ কুদুরা মুই সাবন লিয়ে কাছে যাবিস তো চ টান করিয়ে,
যাবো, ছাতা পরব বলে কথা, মুখ লাই আল্লাহ সাবন লিতে টুকু আপনি করিনি।
তোকে নাই নিতে হবে সাবন, তুই আসিনি আর সাবন নিবি বহুত। চ
আসিয়ে নিয়ে কি করবো সাবন নিয়ে?
আমরা যাচ্ছি তাইলে, তুই আসবি।
না হলো না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা চ তাইলে। বলি হ্যালো, আর তো ছেলেটাকে কই লিলিস?
হ্যাঁ বল। ও কোন দিকে খেলতে গেছে, ওকে দশ টাকার পকোড়ি আনি দিলে হবে চ না।
আর তখন যদি পরে কাঁদে?
নাই কেন দিবে, ওকে পকোড়ি আনি দিলে পাঁচ টাকা পয়সা দিলে ভুলিয়ে যাবে।
হ্যাঁ চ তাইলে,
আমার জানা আছে ওই বুদ্ধি কি
চলো চ জলদি করে, নাহলে তো পরাবে ফুরাবে।
না পুরো চ। হ্যালো, কি কি নিবি তুই? বলছে
আমি নাই কিছু লিব, তুই কি কি লিবি?
চুড়ি মালা লিব। গেল বছর আমি যাই নাই, ওই জন্য বলছি কেন কাজের চাপে তোমার ধান ধুন লাগা লাগি বুঝতেই তো পারছিস।
কেনে? হ্যাঁ তো চ তাইলে।
চ চ চ না তো বেলা ডুবে যাবে, ছেলিয়া পুলিয়া কাঁদিবি একেখানি।
এই বৌদি রাস্তাটা বসিয়ে দিয়েছো।
আর বলিও না, ছাতা দেখতে যাতেছিলি তো ওই আমার সঙ্গটা পেট খারাপ হয়ে গেছে, বাঁধ গেছে, তো কি যে খাই ঘরে।
হ্যাঁ
আমি বলছি চান করে ছাতা দেখতে যাবো না দেরি হচ্ছে, কখন যে ছাতা দেখতে যাবো, আমি বসে বসে থকে গেলি।
হাতে একটু চাড়াই বাড়িয়ে তো জন্য।
ঘরে বুঝতেই পারছো তো বহু মানুষ, আর কি করবো কাজ টাজ করে তাও চাঁড়াই বাড়ি আনছিলি, ওই জন্য দেরি হয়ে গেল।
হ্যাঁ
বাঁধ বসতে গেছে, এখনো আইলো না, দেখছো তো।
হ্যাঁ তো বলে তোমার বহিন তো হইন আসবে না? নাই
তোমরা তোমরা আগে লিতে যেতে হবে না,
নাই বলে যদি পরব টানি দিকে আসে তো।
আসবে চলো যাবে তো আমাদের সঙ্গে পেছন পেছন
নাই নেই, আমি পরে যাবো টুকু।
পরে।
হ্যাঁ হ্যাঁ তো আমি তাহলে ঘর দিকে যাচ্ছি, তাহলে ড্রেস পোশাক করবো না।
ও হ্যাঁ তো তাহলে যাবে, দেখা করবে পরব ডানে যাই, হ্যাঁ না?
হ্যাঁ সেদিকে ঠিক চলে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ যাবে,
হ্যাঁ তো তাহলে এখন ঘর দিকে যাচ্ছি।
হ্যাঁ যাও ঘুরে আসবে যাও।
হ্যাঁ।
হ্যাঁ ফাটলা মুয়া আমার বোনকে পটিয়াবো বলছে, পকেটে চার আনা টাকা নাই, আর আমার বোনকে পটিয়াবে। একবার ভাবটা কেমন ছিঁড়া কাঁথার মতন, আর আমার বোনের দিকে ভালছে লাইন মারিবার জন্য।
আজকে ছাতা পরব দেখতে যেতেই হবে, বৌদি আর বহিন আসবে, তাহলে যেতেই হবে, ভালোই মজবে। ছাতা পরব মানে আজকে ফাটনা আন দিব, যেতেই হবে।
আর কি বলবো রে ভাই, সারা কত লোক যে আজ ছাতা দেখতে যাচ্ছে, মান্য মায়া ছেলে সব নানা রঙের কাপড় জামা পরি। উফ, আজ আজ মনে হয় ছাতাটা যে কেতলা কেচ করে দিবে। একদিন আমাদেরও ছিল সময়, তবে সেই সময়টা এখন নাই, আর কি বলবো, পাই গেছে। যা যা এখন নাই পাচ্ছি, তাহলে শুনবো আর কি মোবাইলে, আর যদি ছানা গেলে দেখান দিত দেখিব।
কই দাদু, চ ছাতা দেখতে যাবি না?
আর কি ছাতা দেখবো রে ভাই, আমাদের তো সকল ফুরায় গেছে না,
হ্যাঁ
আমাদের সময় ন।
হ্যাঁ,
আমরা এতক্ষণ এতক্ষণ ছাতা টানটাকে উঠাতি আর বসে আছি, বুঝলি না কি নাচ গান খের রে ভাই, ভাদু নাচ এখন অমন নাই হয়।
নাই হয় আজ রাতে বুক বুকি ডান্স আছে।
বুক বুগি ওটা কি রে?
হ্যাঁ, বুক বুকি মানে ওই সেই ঝুমুর গান তুমুর গান বলে না, ওইলি আছে।
ও হ, বুক বুগি মানে সেই এক বিত্তা প্যান পরে।
হ্যাঁ
ও হ, এখন তো ওইগুলাই মার্কেট চলছে নাই।
হ্যাঁ, ওইলিয়া এখন চলছে।
তো বলছি কোনো জোগাড় পানি আছে না নাই?
আছে, যাবি তবে না, তোকেও দেখান চিনাইন দিব। চ
আরে আমাকে লেগলি আর ঘর আনতে পারবি?
পারিয়ে যাবো, চ না তুই আমার সঙ্গে, আমার সঙ্গে চ না, তোর এই লাতিটার সঙ্গে।
হ্যাঁ, তোর সঙ্গে যাবো নাই পারবো লুলু, তোদের সঙ্গে আর নাই পারবো।
আর চ না, চলে চলে তোর গাটা টুকু ফ্রেশ হবে, কত বসে বসে থাকবি।
হ্যাঁ সেটা তো ঠিকই বলছিস বাবু। তো আমাদের নাই রে ভাই, এই বয়সে যদি যাই না ছাতা দেখতে, লোক দমে খারাপ বলবি, বলে কি বুড়াটার এখনো রিচ যায় নাই।
হ্যাঁ, নাই খারাপ বলবে
হ্যাঁ
ওইটা তো বটে, তো তাও ছাতা বছরে একদিন হয়।
যা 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 তোরাই যা। তবে শুন, পরবটা কেমন লাগলিও এটা আমাকে কাল একটু খবরটা দিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, হলে ভিডিও করে আনি দেখান বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না তবে আমিও যাই ফকরিয়া খুড়ার কাছে একটুকু যাই বসবো, তামুক তুলা খাবো, আর কি করবো। যে যা দেখছি ছাতা দেখতে যাচ্ছে, আমি একটু ওই <clears throat> ফকরিয়া খুড়ার ঘরকে যাই, টুকু দক্তা দক্তি খাইয়ে আসবো, গল্প গুজব করিয়ে আসবো। বলি ফকরিয়া খুড়া ঘরে আছিস নেব?
আসো আসো বসো খাটিয়ায়।
আলি এইটুকু
আর তুমি তো ঢের দিন লাশ হয়নি আয়
আর বলিও না, কি করে আসবি, ওই ঘর রাখা করে ইহা যায় আর কি।
ঘর রাখা করে।
হ্যাঁ সময়টা পারি আইন যায়।
তাহলে ছাতা পরব দেখতে তুমি কই যাইও?
তুমি কই যাইও?
আমাকে এমন বহুটাই বলে দিল আর যাতেই নেই মন করলো, ওই জন্য আমি কি বলেন যে নাই গেলি নাই।
নাই গেলে ও তার মানে বহুটা গেল নাকি?
হ্যাঁ বহুটা গেছে, সেই তখনই গেছে।
গেছে
হ্যাঁ, আর আমাকে ছাগল ছেড়ে গেলে রাখা দিয়ে গেছে। আর এমন বলে দিল না, বলছে তোকে বলছে খাতে রাখেছি নাকি ঘরটাই,
তো। ও তাহলে যাবার সময় মানে তোমাকে বললো যে ঘরে থাকো, হইলে বাইকে যাবে আর আমি যাচ্ছি নাকি?
ওরকম বলে দিয়ে চলে গেল। হ্যাঁ ওরকম বলে দিয়ে তখনই বাইরে আনছে।
তোমার কপালটা ভালো বটে বো,
কেন এবো
তোমাকে তাইটুকু বললো
তোমাকে বলো নাই নাকি?
যে আমি ছাতা দেখতে যাচ্ছি, আমাকে তো মুখটা ওরকম বাঁকা নিয়ে বাঁকা নিয়ে চলে গেল বুঝলি, এড়িটা ঘুরায় নিয়ে, আর যে ড্রেসটা দিয়ে আমাদের বহুটা গেল না বুঝলি, আমাকে মুখটা টুকু বললেও নাই যে ইহা গো ঘরটায় থাকো তবে আমি পরব দেখতে যাচ্ছি, ওটা পর্যন্ত বললো না বুঝলে না, মুখটা এরকম মুচকায় নিয়ে চলে গেল।
ও আর চলেই গেল একদম।
এই জন্য বলছি হামারলা তুমি টুকু ভালোই আছো বুঝলে না।
হ্যাঁ মোটামুটি আছি এই।
হ্যাঁ আমাকে নাই রাখার বহুটাই
কেনে না রে কাড়াবো?
কি করে জানবি বলো, হ্যাঁ বলার তো কিছু নাই।
ও আমাদেরও কি সময় ছিল বো, আমরা এদিকে ওদিকে ছাতা পরব দেখে আর করে ঘুরিয়ে বলছি, আর এখন দেখো আমরা দুজন কাটিয়ে বসে আর গল্প সল্প করছি।
দেখো সে দিনটা কি আর ভুলতে পারিব?
হ্যাঁ হ্যাঁ তখন কি,
কি দিন পাইরিয়াই গেছে বলো না।
হ্যাঁ ন
গানটাই তো এখন বলেই না,
কি বলবো?
বলছে কি দিন ছিল ছোট ছিলি যখন,
ও
আর এই অন্যের হাহাকার ঘরে ঘরে তখন, আমাদের বাঁচিয়ে থাকাই ছিল দায়।
তুমি গানটা বললে না তো ছোটর ইয়াটা মনে পড়ে গেল।
হ্যাঁ বটেই, এখন বদলেছে হাল নাহায়ার কাল, ওই এখন বদলেছে হাল নাহায়ার কাল। দেখো পড়াই উড়ার নাই টানে হে, দেখো এই যুগে যারা জন্মেছে তারা অবশ্যই ভাগ্যবান হে,
আর বলো না বো, না তো চোখে জল এসে যাবে।
তারাই অবশ্যই ভাগ্যবান হে। এগো এই যুগে যারা জন্মেছে তারা অবশ্যই ভাগ্যবান।
তবে কবি গানটা তৈরি করেছে বো একখানা, মানে কি ছিল আর কি হলিও আমাদের।
হ্যাঁ ন, কি হইলো আমাদের।
হ্যাঁ, তো গানটা আমি বুঝলে না, গানটা আমি দমে গাহিব এই গানটা।
হ্যাঁ হ্যাঁ, এই গানটা একাই
হ্যাঁ, একাই। হ্যাঁ, বলি কবিকে ধন্যবাদ যে মানে গানটা বার করাইছে।
গানটা বার করাইছিল।
হ্যাঁ, ওই কে জানে ওই গোবিন্দলাল মাহাতো না কি নাম বটে কবিটার, আমার ঠিক অতটা খেয়াল নাই, তবে গানটা মনে লাগে বো আমার দমে দমে মনে লাগে, ভিতরটা মানে হতকান দেই।
হ্যাঁ, ওহে বার করাইছিল। হ্যাঁ, দমে মনে লাগে। ও এই গানটা গাইলেই
হ্যাঁ, আজ বলো না ছাতার দিনে
এই আমরা দুজনে এখানে বসে আছি অপচকাটা দিয়ে।
এইখানে বসে আছি, শালা মাঠটাকে আমরা উল্কা পাত করে দিতি সময়ে। হ্যাঁ, তো নাই বো গল্প তো শেষ নাই, আর আমাদের দুঃখরও শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, দুঃখর শেষ নাই।
এখন তোমার বেটার বহুটাই বলিয়ে গেল যে ছাগল ছেড়ে গেলে আরো ভিতরে আতে হবে,
হ্যাঁ, ভিতরে আতে হবে, কার কাপড় তাপড় আছে আর বাইরে ওলাও কুড়া গুটিয়াতে হবে।
বলে গুটি আতে হবে, আর কতক্ষণে আসবে বিটি ছানা তো চেহারা দেখাতে গেছে না, কত ড্রেস বলো।
হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ, তা তোমাকে বলিয়ে গেল, তুমি তাহলে ওগুলা করো, বুঝলে না।
হ্যাঁ হ্যাঁ, তা আমি ওগুলা করছি, ছাগল ছেড়ে গেলে ভিতরে আন দিছি আর কাপড় তাপড় করে দিছি।
আর আমাকে তো আমাকে তো মুখটাই রাইও কাঢ়ে নাই, আর পরব দেখতেও গেছে না, একটা পাঁচ টাকার পকড়িও হামকে নাই দিবে,
হ্যাঁ, আমি তো বললি আমার লাতি কে কি বলেন যে দুটা রসগোল্লা আনিয়ে দিব, আমাকে বললো।
তোমাকে দিবে দিবে, কারণ তোমাদের বহুটা স্বভাবটা একটুকু মানে আমাদেরটা একটুকু ভালো বটে।
হ্যাঁ একটু ভালো বটে, আমাকেও তো নাই হুকা হুকি করে।
হ্যাঁ, আর আমাদেরটা খড়ি সাপের অত তেজ নাই খেয়ে যে তেজটা আছে,
হ্যাঁ, তোমাদের বহুত জন তেজটা আছে
মাথা খারাপ, মানুষ বলে ছুঁয়েই নাই বো।
তোমাকে।
তবে যা চলতে বলতে পারছি।
হ্যাঁ, তো কথা বাড়ালে কথা বাড়বে। ঠিক আছে, তুমি ঘর দিকে তাহলে দেখো।
হ্যাঁ, তুমিও তাহলে ওই ছাগল ছেড়ে কি সব বলেছে।
হ্যাঁ, আমার ছাগল ছেড়ে গেলে ভিতরে আছে ঘর দিকে, বেলা দুটে হইলো।
হ্যাঁ হ্যাঁ, ডুবলেও আসি।
হ্যাঁ তো ঠিক আছে বো, তাহলে আসবে আরো।
হ্যাঁ, মাঝে মাঝে আসবো। হ্যাঁ, ওইরকম যখন মনে হয় না তখন ঘর ভিতরে দু একটা গান ধরি, আর কি করবে, মানে মনটাকে একটুকু ফুর্তি করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ফুর্তি করি। হ্যাঁ রাখি, ঠিক আছে তাহলে আসিও বো।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ তো ঠিক আছে যাও।
হব আসছি। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ যাই, আমও যাই, কি ছাগল ছেড়ে গেলে ভাই যাবো আর কাপড় গুলা কুড়ান দেবো, জল তো আরো পড়বে নাকি, মেঘটা ঘর করেছে, যাই।
এগো আমার ভাদুর একটা ছেলে, ফুল তলে বই খেলে না। এগো আমার ভাদুর একটা ছেলে, ফুল তলে বই খেলে না। আর কোন বিড়ালে ধুলা দিল গায়ের বরণ ফিরে না। এগো কোন বিড়ালে ধুলা দিল গায়ের বরণ ফিরে না। হায় রে হায় রে কপাল, কি যুগ ছিল, পাইরাই গেল। যাই হোক, সময়ে যেটা ছিল আর কি বলবো। উফ, ওই দিনটা মনে হলে মানে কি বলবো, চোখে জল চলে আসে।